হ্যালো বন্ধুরা, welcome to our channel Kolkata ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনাদের জন্য আবার একটি খুশি সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। একটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তো চাকরিটা হচ্ছে একটি সরকারি চাকরি। আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতা পুলিশের আন্ডারে একটি ভ্যাকেন্সি পদ বেরিয়েছে, যেখানে কিন্তু তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্য পদ রয়েছে। কনস্টেবল এবং লেডি কনস্টেবলের একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার অ্যাপ্লিকেশন ডেট কিন্তু আপনারা আজ থেকেই শুরু হয়ে গেছে। আপনারা আজ থেকেই ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ বিস্তারিত খবর, কী কী ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং আপনারা যত শীঘ্র পারেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে দেন। তো দেখতে থাকুন কেমনভাবে আপনারা এখানে অ্যাপ্লিকেশন জমা দেবেন।
তো বন্ধুরা, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলকাতা পুলিশের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা পিডিএফ ফর্ম। তো এখানে রয়েছে কি, information to application for submission of application for recruitment of the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। তো এবছরের দু হাজার চব্বিশের কলকাতা পুলিশ থেকে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ক্যাটেগরি ওয়াইজ এখানে কিন্তু ভাগ করা রয়েছে। যেমন জেনারেলে রয়েছে কনস্টেবলের মধ্যে পাঁচশো উনিশ মেলে এবং লেডিসের কনস্টেবলে আছে পঁয়ত্রিশ জন। তারপর আছে ইসি, ইসিতে রয়েছে আপনার চারশো উনপঞ্চাশ মেল এবং ফিমেলে সাঁইত্রিশ। হোমগার্ড এইচ জি মানে হোমগার্ডে রয়েছে দুশো চুয়াল্লিশ জন মেল, ফিমেলে রয়েছে টোয়েন্টি ওয়ান। সিভিক ভলেন্টিয়ারে রয়েছে দুশো আটাত্তর এবং লেডিসে আছে টোটাল তেইশটি ক্যাটাগরি ভাগ করে টোটাল মেলে রয়েছে তিন হাজার চারশো চৌষট্টি ভ্যাকেন্সি এবং মেয়েদের ভ্যাকেন্সি থাকছে তিন হাজার সাতশো চৌত্রিশ চৌত্রিশটি ভ্যাকেন্সি থাকছে। এবার আসছি আমরা এলিজিবিলিটি, কী কী থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন। তো must be a citizen of India, আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে রয়েছে আপনার বয়স, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আপনার মিনিমাম বয়স হতে হবে আঠেরো এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে তিরিশ। তিরিশ এর ওপরে হলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন না বা অ্যাপ্লাই করতে পারবেন না। আর যারা শিডিউল কাস্ট বা উপজাতি যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে। যারা পাহাড়িয়া রয়েছেন, পাহাড়ে বসবাস করেন, তাদের জন্য তিন বছরের ছাড় দেওয়া রয়েছে এবং যারা থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার তাদের জন্য পাঁচ বছরের জন্য বয়সের ছাড়। যদি এক্স সার্ভিসম্যান হন বা যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্যও কিন্তু ম্যাক্সিমাম বয়স রেখেছে চল্লিশ বছর। তারপরে রয়েছে আপনার date of birth as recorded মাধ্যম। তো আপনার বয়সের ভেরিফিকেশনের জন্য অবশ্যই কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা আপনার জন্ম সার্টিফিকেট তারপর রয়েছে আপনার education qualification.
দেখাতে হবে।
Education qualification minimum আপনার মাধ্যমিক পাস অবশ্যই হতে লাগবে এবং সেটি কোনো সরকারি স্কুল থেকে আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট রাখতে হবে। তারপর হচ্ছে language, the applicant applicant must be able to read, write and speak Bengali language. তো আপনাকে বাংলা ল্যাঙ্গুয়েজ পুরোপুরি ভালোভাবে বলতে, বুঝতে এবং লিখতে হবে, মানে পুরোপুরি বাংলায় সব কিছু তোমাকে পরিষ্কার জানতে হবে। এরপর হচ্ছে minimum physical measurement of candidates, ক্যান্ডিডেটসের মানে হাইট ওয়েটটা কীরকম কী লাগবে সেটা এখানে বিবরণ দেওয়া আছে। যেমন অল ক্যাটেগরি যারা রয়েছেন তাদের হাইট ম্যাক্সিমাম হতে হবে ওয়ান সিক্সটি সেভেন সেমি আর ওয়েট হতে হবে সাতান্ন কেজি। চেস্ট তোমার হচ্ছে না ফুলিয়ে আটাত্তর সেমি এবং ফুলিয়ে তিরাশি সেমি। এবং যারা উপজাতি বা গোর্খা, শিডিউল কাস্ট বা তিব্বতীয় পাহাড়ি এলাকায় থাকেন তাদের জন্য হাইট থাকতে হবে একশো ষাট সেমি এবং ওয়েট হবে ফিফটি থ্রি কেজি। আর চেস্টের ব্যাপারে সেভেন্টি সিক্স সেমি আর না ফুলিয়ে এবং ফুলিয়ে একাশি সেমি। তারপরে রয়েছে ফিমেলদের জন্য একশো ষাট এবং উনপঞ্চাশ, আর চেস্টের এখানে ওনাদের লাগবে না। আর যারা তিব্বতীয় উপজাতি শিডিউল কাস্টের মহিলা রয়েছেন তাদের জন্য একশো বাহান্ন এবং ওয়েট হচ্ছে পঁয়তাল্লিশ। থার্ড জেন্ডারেও এইভাবে রয়েছে একশো তেষট্টি, বাহান্ন, একশো পঞ্চান্ন, আটচল্লিশ। এরপর রয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট, মানে কীভাবে কী প্রসেসটা রয়েছে তো এখানে দেওয়া রয়েছে। The post of constable, lady constable in the Kolkata Police shall be filled up on the basis of qualifying the preliminary. তোমার প্রথমে আপনাকে মানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, এটাকে আপনাকে প্রথমে পাস করতে হবে। তারপরে সেখানে পাস করলে আপনার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে পিএমটি, তারপরে রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সির টেস্ট পিটি পিইটি, তারপর রয়েছে ফাইনাল লিখিত পরীক্ষা এবং শেষে ইন্টারভিউ। তো মোটামুটি এরকম পাঁচটি ধাপে আপনারা কিন্তু সব কিছুতেই পাস হয়ে লাস্টে আপনার ইন্টারভিউতে পাস করলে তবেই কিন্তু আপনি চাকরি পাবেন। তো প্রিলিমিনারি লিখিত পরীক্ষা আপনার এখানে ফুল মার্কস রয়েছে একশো, ঠিক আছে। এখানে তোমার সবগুলো প্রশ্ন কিন্তু এমসিকিউ বেসিস হবে। চারটে করে আপনার একটা প্রশ্নের চারটে করে উত্তর দেওয়া থাকে, তার মধ্যে একটি চয়েস করতে হবে। এক ঘন্টা সময় দেওয়া থাকবে, একশো নম্বরের পরীক্ষা, এক ঘন্টা সময় থাকবে, ঠিক আছে। আর দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে পরীক্ষা হবে, একটা হচ্ছে বেঙ্গলি বেঙ্গলি এবং আরেকটা হচ্ছে নেপালি, ঠিক আছে। তো এখানে সাবজেক্ট কী কী থাকছে প্রিলিমিনারি পরীক্ষায়? General awareness and general knowledge চল্লিশ মার্কস, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডের তিরিশ নম্বরে এবং রিজনিংয়ের প্রশ্ন উত্তর থাকছে তিরিশ মার্কসের। আচ্ছা, এখানে নেগেটিভ মার্কিং মার্কিংও রয়েছে, মানে চারটে ভুল যদি আপনি প্রশ্নের উত্তর দেন তাহলে কিন্তু এক নম্বর কেটে যাবে এখানে। তাই সবাই খুব সাবধানে আপনারা বুঝে শুনে উত্তর দেবেন। চারটে প্রশ্ন কিন্তু এক নম্বর করে কেটে যাবে, এক নম্বর এক নম্বর কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। তারপর রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, এখানে রয়েছে হাইট ওয়েট মাপা হবে আপনার। তারপর রয়েছে physical efficiency state test P E T, candidates who qualify in P M T, মানে যারা পিএমটিতে পাস করবে তাদের তারপরে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। তো এখানে রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে রয়েছে মেলেদের ষোলোশো মিটার দৌড়, ষোলোশো মিটার দৌড় আপনার ছেলেদের জন্য, সেটা কিন্তু ছ মিনিট মানে সাড়ে ছ মিনিটে কমপ্লিট করতে হবে। আর মেয়েদের জন্য রয়েছে আটশো মিটার রান চার মিনিট। থার্ড জেন্ডার রয়েছে তাদের জন্য কিন্তু আটশো মিটার এদের রয়েছে সাড়ে তিন মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে রয়েছে যারা এক্স সার্ভিসম্যান, যারা পঁয়ত্রিশের ওভার রয়েছেন তাদের জন্য কিন্তু মেলেদের আটশো মিটার রান সাড়ে তিন মিনিট এবং যারা ফিমেল এবং থার্ড মেল রয়েছে, থার্ড মানে জেন্ডার, তাদের জন্য আটশো মিটার দৌড় সাড়ে চার মিনিট। এরপর রয়েছে আপনার ফাইনাল টেস্ট, ফাইনাল লিখিত পরীক্ষা। আপনারা যদি পিএমটি এবং পিইটিতে টেস্টে আপনারা পাস করেন তারপরে কিন্তু ফাইনাল পরীক্ষা আপনাদের জন্য, ফাইনাল পরীক্ষার জন্য আপনাদের ডাকা হবে। তো সমস্ত যারা পরীক্ষার্থী রয়েছেন মানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট রয়েছেন তারা কিন্তু এই পিএমটি এবং পিইটি পরীক্ষা যদি পাস করেন তারপরে ফাইনাল পরীক্ষা হবে। তো ফাইনাল পরীক্ষা রয়েছে এইটি ফাইভ মানে পঁচাশি নাম্বারে। আর এখানেও আপনাদের এক ঘন্টা করে সময় দেওয়া হবে। এখানেও এমসিকিউ এমসিকিউ এস বেসিস, আর এখানেও কিন্তু নেগেটিভ যে মার্কিং অপশানটাও কিন্তু রয়েছে, মানে চারটে প্রশ্ন ভুল দিলে কিন্তু ভুল উত্তর দিলে কিন্তু সেটা এক নম্বর করে কাটা যাবে। তো এখানেও খুব সাবধানে আপনারা পরীক্ষায় বুঝে শুনে উত্তর দেবেন। আর এখানে যে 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 সাবজেক্টে আপনার প্রশ্ন থাকবে সেগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজে পঁচিশ নম্বর নাম্বার, তারপর রয়েছে ইংলিশে দশ নম্বর, আর এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডে রয়েছে পঁচিশ, আর রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস রয়েছে পঁচিশ। টোটাল পঁচাশি নম্বরের এখানে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তারপর হচ্ছে ইন্টারভিউ, ইন্টারভিউতে রয়েছে আপনাদের পনেরো নম্বরের, ঠিক আছে। তো a limited number of candidates will be called it for interview. আচ্ছা, মানে একটা লিমিট থাকবে নাম ক্যান্ডিডেট, তাদের মধ্যে সব বেছে বুঝে যারা হায়েস্ট নাম্বার করতে পারবেন তাদেরকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। এবং ইন্টারভিউতে আপনার কিন্তু পরিষ্কার বাংলা ভাষায় সব কিছু উত্তর দিতে হবে, যা যা উনি জিজ্ঞেস করবেন, যারা যিনি আপনার ইন্টারভিউ নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, মানে আপনি কবে থেকে কবের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে টাইমিং দেওয়া আছে এক তিন দু হাজার চব্বিশ, মানে আজকে থেকে, আজকে হচ্ছে এক পয়লা মার্চ দু হাজার চব্বিশ, আজ থেকে রাত্রির বারোটা থেকে শুরু করে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ রাত্রির এগারোটা উনষাট মিনিটের মধ্যে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে একটা নোটিশ দিয়ে রেখেছে যে আপনারা যত তাড়াতাড়ি পারেন কিন্তু এখানে এতদিন যে টাইম দিয়ে রয়েছে, মানে প্রায় এক মাস ধরুন, তো আপনারা ভাবছেন আজ করবো কাল করবো, এইভাবে করবেন না। তো যত তাড়াতাড়ি পারবেন দুই তিন তারিখের মধ্যে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করে দেন। একে তো মানে পোস্ট খুব কম, এবার অনেক লাখ লাখ মানুষ এখানে কিন্তু অ্যাপ্লাই করবেন। তো আপনি যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার সুযোগ থাকবে। আর এখানে আরেকটা এখানে অপশন দেওয়া রয়েছে, মানে তো যার কারণে আপনাদের কোনো সমস্যায় না পড়তে হয়, সেই কারণেই খুব দ্রুতই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে পারছে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস বা প্রসেসিং ফিস। অ্যাপ্লিকেশন ফিস বা প্রসেসিং ফিস এখানে রয়েছে। ক্যাটাগরি হিসেবে আবার ভাগ করা রয়েছে, যারা হচ্ছে জেনারেল কাস্টে বা অল ক্যাটাগরি যারা রয়েছে তারা অ্যাপ্লিকেশন ফি তাদের দেড়শো টাকা এবং প্রসেসিং ফি কুড়ি, টোটাল একশো সত্তর টাকা আপনাকে কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য পেমেন্ট করতে হবে। তারপর যারা শিডিউল কাস্টে রয়েছে তাদের শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা লাগবে, বা যারা পাহাড়ি এলাকায় থাকেন তাদেরও শুধুমাত্র কুড়ি টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফি যেটা সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এরপর রয়েছে how to apply, কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো এখানে বলেছে যে application will be able to submit their application using the website. আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে ওয়েবসাইট দেওয়া রয়েছে P R B dot W B dot gov dot in, অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের হচ্ছে W B police dot gov dot in, অথবা কলকাতা পুলিশের website Kolkata police dot gov dot in. এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। আর যে টাকাটা আপনি পেমেন্ট করবেন সেটা হচ্ছে আপনার debit card, credit card, net banking এবং ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এখানে প্রসেসিং ফিটা এখানে চারটা দিয়ে দিয়েছে, যদি এটা আমার বলার দরকার নেই। তারপরে আমরা অপশানে চলে যাচ্ছি। তারপরে অপশান রয়েছে application are required to upload their recent, মানে আপনার পাসপোর্ট সাইজ কালার ফটো চাইছে, কিন্তু তিন মাসের পুরনো হলে হবে না, রিসেন্ট ফটো তুলে দিতে হবে। তিন মাসের বেশি হলে কিন্তু সে ফটো নেবে না। আচ্ছা, full signature with full signature, ওটা কিন্তু আপনার ফটোগ্রাফটা স্ক্যান করে দিতে হবে, অথবা J P G format covering, J P G format আপনি আপলোড করতে হবে। মুখে কোনো কভার বা মাস্ক টাস্ক লাগানো যাবে না, আর পুরো পরিষ্কারভাবে ছবিটা তুলতে হবে, লাইটটা যেন মুখে ভালো পড়ে। আর এখানে মানে ছবির যে পাসপোর্ট সাইজের যে লেন্থটা সেটা কিন্তু দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে, পঞ্চাশ কেবির বেশি হলে কিন্তু এটা নেবে না। আর এখানে দিয়েছে in case of mismatch of signature with the name, মানে আপনার নামের সঙ্গে বা আপনার সিগনেচার যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে কিন্তু আপনার ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো খুব সাবধানে বুঝে শুনে সাইন করবেন এবং ফটোটা খুব ভালোভাবে আপলোড করবেন। তারপরে সিগনেচারটাও কিন্তু আপনাকে একটা কাগজে মানে ফুল সাইন করতে হবে, শর্ট সাইন করলে আপনি ফুল সাইন করতে হবে, মানে নাম অ্যাড্রেস সব ফুল লিখতে হবে, সেটা কিন্তু কাগজে লিখে আপনাকে ছবি তুলে ওটা আপলোড করতে হবে। ওটা কিন্তু পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে এর ইমেজ ডে ইমেজ লেন্থটা আর কি। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের আপডেট মানে কলকাতা পুলিশের আন্ডারে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের নতুন পদ বেরিয়েছে। তো যারা এই পদে ডিউটি মানে জয়েন করতে ইচ্ছুক বা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু প্রসেসটা ফলো করবে। আজ থেকেই কিন্তু অ্যাপ্লাই করা শুরু হয়ে গেছে, আগামী উনত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু চলবে। আপনারা যত তাড়াতাড়ি পারেন এটা ফর্ম ফিল আপ করে ফেলুন। তো যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু জানতে ইচ্ছা হয়, অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা আপনাদের যথাযোগ্য হেল্প করব। তো আজকের মতো এখানেই আমরা এই ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা বেশ ভালোই বড় হয়ে গেল। তো যাই হোক, আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে কীভাবে কি আপনারা অ্যাপ্লিকেশন করবেন অনলাইনের মাধ্যমে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল।